InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সর্বপ্রথম আমি ইন্ডেক্স নিয়ে আলোচনা শুরু করব। দেখেন, ইন্ডেক্সের আলোচনা করতে গেলে ইন্ডেক্স সেই সাইডওয়েজ মুভমেন্টেই আছে এবং কারেক্টিভ মুভমেন্টে আছে। কথা সেই আগেরটাই, এই যে যে বক্সটা আঁকিয়ে রেখেছি এই বক্সটার মধ্যেই ইন্ডেক্স ঘোরাফেরা করতেছে। দেখেন, এই যে সুইং দিচ্ছে, উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, এই সুইংয়ের মধ্যেই কিন্তু সে ঘোরাফেরা করছে। তাই বলে কি প্রফিট দিচ্ছে না বাজার? অবশ্যই দিচ্ছে। এখন ভাই আপনারা কিভাবে ধরছেন বা আমি কিভাবে ধরছি সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বাট এইখানে কিন্তু একটু টেকনিক্যালি আপনি যদি একটু সাউন্ড হন তাহলে এ বাজার থেকে প্রফিট মেক করা সম্ভব। তবে হ্যাঁ, বড় প্রফিট দিচ্ছে না, টুকটাক পাঁচ দশ পনেরো বিশ পার্সেন্ট প্রফিট কিন্তু মোটামুটি বাজার দিয়ে যাচ্ছে। এখন আপনি যদি ভুল ট্র্যাকে ভুল সময়ে ভুল স্টকে এন্ট্রি নিয়ে ফেলেন তাহলে তো ভাই ওই স্টকটাতে প্রফিট আপনাকে দিবে না। তো আপনাকে একটার পর একটা সিকোয়েন্স করে করে আগাতে হবে। এখন ওই আগানো ইন্ডেক্স কিন্তু আহামরি বাড়তেছে না, বা ইন্ডেক্সে যে দেখেন এইখানে এইখানে দেখেন কি হয়, একটু ওঠে সেল প্রেশার চলে আসে, একটু ওঠে সেল প্রেশার আসে। দেখেন এই যে উইকগুলা, এই যে ক্যান্ডেলের চেহারা দেখলেও বোঝা যায়, দেখেন ক্যান্ডেলের উইকগুলা কিন্তু সে বেশ দুর্বল হয়ে যাচ্ছে বা ক্যান্ডেলের উপরে শ্যাডো আছে। এই শ্যাডোগুলো দিয়ে বোঝায় যে ক্যান্ডেলগুলো উইক অবস্থায় আছে। বাট কিছু কিছু স্টক কিন্তু বেশ ভালো প্রফিট দিচ্ছে, কিছু না বেশ ভালো কয়েকটা স্টকে, এবং একটার পর একটা আসতেছে প্রফিট দিচ্ছে, এবং কিছু স্টক কিন্তু আবার কারেকশনেও যাচ্ছে। ওই বিষয়টা মাথায় রেখেই আমাদের এই বাজারে ট্রেড করতে হবে, না হলে ভাই প্রফিট মেক করা সম্ভব না। এই যে গতকালকে যে কত বড় বিয়ারিশ পিনবার এবং নিচে মোটামুটি ভালো ভলিউম, আজকে হালকা একটু বাড়ছে, বাড়ায় কিন্তু অনেকগুলো শেয়ার হল্ট হয়েছে। এখন আপনি কিভাবে ধরেছেন I don't know, but আসলে এ বাজারে প্রবলেম হয়ে গেছে কি, একটা স্টক একদিন দুই দিন বাড়লে সেইটা ধরে যদি আপনি ট্রেড করেন, যে বাড়তি দামে ট্রেড করেন, দশ পার্সেন্ট যেটা বেড়ে গেছে অলরেডি বা বিশ পার্সেন্ট যেটা বেড়ে গেছে সেটাতে এন্ট্রি যদি নিয়ে নেন তাহলে সেটা আবার কারেকশনে চলে যাচ্ছে। প্রবলেমটা এইখানেই হয়েছে যে টানা একটা স্টক বারবার করে বাড়তেছে না বা ভালো করতেছে না, বিশ পার্সেন্ট হচ্ছে, স্মার্ট মানি বলেন বা অন্যান্য যারা আছে বা মামুরা যারা আছে তারা প্রফিট বুক করতেছে। আপনাদেরকেও ওইভাবেই চিন্তা করতে হবে। তো ইন্ডেক্সের আলোচনা আর বেশি দূর করব না, আসলে ইন্ডেক্স ওই একই অবস্থায় আছে, উঠলে সে এই যে বক্স পর্যন্ত, বক্স যে পর্যন্ত ব্রেকআউট না দিচ্ছে সে পর্যন্ত আমি বলবো না ইম্পালস মোডে, এবং এই বক্স ব্রেকডাউন করে নিচে না আসতেছে এই বক্স পর্যন্ত, সেহেতু বলা যাবে না যে এই বক্সে চলে আসতেছে। ইন্ডেক্সের আলোচনা এই পর্যন্তই, সামনে আরও বিষয় নিয়ে আলোচনা করব, বেশ ইন্টারেস্টিং বিষয় আছে, কোন কোন স্টকগুলো আমরা এই মুহূর্তে সতর্ক থাকব, কোন স্টকগুলো আমাদের নজরে রাখা উচিত এই মুহূর্তে, সেগুলো নিয়েও আলাপ আলোচনা করব। তার আগে চলেন একটা বিষয় একটু দেখে আসি। এই যে দেখেন আজকে টপ লুজারের মধ্যে ইআইএল বামে হল্ট হয়েছে, এই যে আজকে বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা, তার মানে বায়ারই ছিল না ইআইএল এর। এইটা নিয়ে আমি আপনাদেরকে বহুত আগেই সতর্ক করেছিলাম। এই যে দেখেন এইখানে একটা কমিউনিটি পোস্ট আমি দিয়েছিলাম এই ইআইএল এর স্ক্রিনশটটা নিয়ে, যে যে চার সপ্তাহ আগে শেয়ারটা কেন জানি মনে হচ্ছে ফুয়েল শেষ হয়ে গিয়েছে, মানে ফুয়েল বিষয়টা বুঝতে হবে, ফুয়েল শেষ হয়ে গেছে, হয়তো কোনো কিছু আমরা দেখব আজ না হয় কাল, এইরকম করে আপনাদেরকে একটা সতর্কবার্তা আমি দিয়েছিলাম। ফুয়েল শেষ হয়ে যাওয়া মানে কি আপনাদেরকে বুঝতে হবে। ডাইরেক্টলি অনেক কিছুই বলতে পারি না আপনাদেরকে, তো অনেকভাবেই হয়তোবা সেই দিন ভিডিও ছিল না, আমার এই এই স্টকটা চোখে পড়েছে, সেই দিনই আমি আপনাদেরকে স্টকটা নিয়ে সতর্ক করেছিলাম। দেখেন আজকে এই ইআইএল এর মার্ক দেখেন। এরপরও বলবেন ভাই বাজারে অ্যানালাইসিস কাজ করে না, যে এই লেভেলে এই লেভেলে ছিল, তারপরে এই যে হ্যাঁ তারপরে একটু বাড়ছে, বাট এইটাকে বলে ম্যানিপুলেশন। আপনাকে ম্যানিপুলেশন করছে এই জায়গাটাতে, ওরা এইখানে বের হয়েছে, এইখানে বের হয়েছে এবং শেষ মাইটটা এইখানে দিছে, এবং শেষ মাইটটা দেওয়ার পরে কি হয়েছে যে শেয়ারটা ফ্রি ফল হচ্ছে, তার মানে অলরেডি এরা এইখান থেকে এক্সিট নিয়ে নিছে। আপনি যদি ভুল সময়ে এই স্টকটা ধরে থাকেন তাহলে আপনার জন্য সমবেদনা। দেখেন এই স্টকটা কই থেকে উঠছে, আঠাশ টাকার শেয়ার আপনার ষাট টাকা, বাষট্টি টাকা, চৌষট্টি টাকা লেভেলে চলে গেছে। তারপরও আপনারা কিভাবে এন্ট্রি নেন আমার মাথায় ধরে না। এখন এই শেয়ারটাতে প্লে করবে কে? যারা প্লে করতো তারা তো এখানে অলরেডি বের হয়ে গেছে। তো বের হয়ে গেলে যদি বায়ারই না থাকে, কেনার মতো পার্টি যদি না থাকে, সেটা তো ফ্রি ফল করবে। আপনি আমি কিনে কোনো একটা স্টক এত দূর পর্যন্ত উঠাইতে পারবো না যদি স্মার্ট মানি প্লে এখানে না থাকে। এখন প্রবলেম হয়েছে ভাই, স্মার্ট মানি প্লে কোথায় করে, কোথায় ঢুকতেছে, কিভাবে ঢুকতেছে, কোথা থেকে বের হচ্ছে, কিভাবে বের হচ্ছে, সেটাই আপনারা জানেন না। যাই হোক, আমার সতর্ক করার কথা ছিল ভাই, আমি সতর্ক করেছি। আজকেও দুটি স্টক আছে, যে দুইটা স্টক নিয়ে আমি আমি সামনে আপনাদের সাথে আলোচনা করব, সেই দুইটা স্টকও থেকে আপনাদেরকে সতর্ক করব। যেহেতু আমার চোখে পড়েছে, আমার দায়বদ্ধতার জায়গা থেকে হোক বা আমার কাজের জায়গা থেকেই হোক, আমি আপনাদেরকে একটু সতর্ক করব সেইগুলো নিয়ে। অনেকেই আমাকে এই বিষয় নিয়ে অনেক কিছুই বলার চেষ্টা করে, বাট আমি আপনাদেরকে ভালো চাই, আমি আপনাদেরকে ভালোবাসি। আপনারা যাতে লুজারে শিকার না হন, ভুল জায়গায় এন্ট্রি নিয়ে ফেসে না যান, সেজন্যই এই টাইপের ভিডিও আমার করতে হয় বা এই টাইপের ওয়ার্নিং আপনাদেরকে দিতে হয়। তো চলেন সেই দুইটা স্টক কি একটু দেখে আসি। ওই দুইটা স্টকের মধ্যে সর্বপ্রথম আছে বিডি থাই। দেখেন বিডি থাই হচ্ছে কয় টাকার থেকে, এইখানে হচ্ছে আট টাকা বাইশ পয়সা থেকে মোটামুটি এইখানে ষোলো টাকা, মানে আট টাকার থেকে ষোলো টাকা শেয়ারটা গেছে, অলমোস্ট ডাবল হয়েছে, তার মানে ছিয়ানব্বই পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে গেছে এইখানে শেয়ারটা। তারপরও আজকে অনেকেই আমাকে জিজ্ঞেস করছে ভাই বিডি থাই কেনা যায় কিনা। Can you imagine? আমার মাথায় ধরে না, একটা শেয়ার আট টাকার থেকে ষোলো টাকা গেছে, তারপরে সে চিন্তা করতেছে যে এই শেয়ারটা কেনা যায় কিনা। কত ভালো ভালো স্টক নিচের লেভেলে আছে, সেইগুলো চোখে দেখে না এরা। এই যে স্টকটা বাড়তেছে তখন তারা এন্ট্রি নিতে চায়। হ্যাঁ, এইখান থেকে শেয়ারটা বাড়তে পারে, এইখান থেকে বত্রিশ টাকা হইতে পারে, আপনার নিচের পয়েন্টটাকে খেয়াল রাখতে হবে যে নিচে কি হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। তো দেখেন এইখানে ইলিয়ট ওয়েভের এ বি সি শেষ করেছে এবং SMC অনুযায়ী এইখানে একটা অর্ডার ব্লক আছে, সেখানে ট্যাপ করেছে। এবং সর্বোপরি যেইটা খুবই কার্যকর জিনিস সেটা হচ্ছে এইখানে বিয়ারিশ একটা ক্যান্ডেল, নিচে কত বড় ভলিউম। আপনারা বড় ভলিউম দেখলে ঝাঁপাই পড়েন, ভাই আমার বড় ভলিউম দেখতে আমার ভয় হয় যে এই জায়গাটা থেকে স্মার্ট মানি বের হচ্ছে কিনা। হ্যাঁ, এখানে আরও বিষয় থাকে, পজিশন কোন জায়গাটাতে, সেটা উপরে আছে না নিচে আছে না কোন পজিশনে এই টাইপের ভলিউম নিচ্ছে সেটা ম্যাটার করে, সেটা ম্যাটার করে। এইগুলো আমার ক্লাসে আমি ইন ডেপথে আমার স্টুডেন্টদেরকে শেখানোর চেষ্টা করি, VSA ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, এবং ভলিউম কোন জায়গাটাতে কোন পজিশনে কি টাইপের ভলিউম হইলে সেটা নেগেটিভ ভলিউম না পজিটিভ ভলিউম, এই বিষয়গুলো ইন ডেপথে আলোচনা করার চেষ্টা করি। যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে এইখানে ওরা কোনো না কোনোভাবে মাল ছাড়ার চিন্তা ভাবনায় আছে, বাট আপনাদেরকে এই স্টকটা থেকে সতর্ক করলাম নতুন এন্ট্রির ক্ষেত্রে বা হাতে থেকে থাকলে এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কিভাবে দেখবেন আমি জানি না, আমার দায়বদ্ধতার জায়গা থেকে আপনাদেরকে এটা নিয়ে সতর্ক করলাম। দেখেন আমি যে আলোচনাগুলো করছি এটা আমার নিতান্তই একান্ত ব্যক্তিগত আলোচনা, আপনাদের সাথে আলোচনা করতেছি ঠিক আছে, কথা মতো আপনারা বাইসেল করবেন আমিও সেটা চাই না। আমি চাই আপনারা নিজেরা বুঝেন, নিজেরা আগে শিখেন, তারপরে বাইসেলের সিদ্ধান্তটা নেন। আমি বলতেছি আমার কথার সাথে একটু মিলানোর চেষ্টা করেন, আমার কথাটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করেন। ভাই ক্ষতি হইলে আপনার হবে, লাভ হইলে আপনার হবে, আমার কিছুই হবে না। বাট আমি আপনাদেরকে একটা গাইডেন্স দেওয়ার চেষ্টা করতেছি। এইখানে যা করবেন আপনাদের একান্তই সিদ্ধান্ত, আমার কোনো সিদ্ধান্ত না। আমি জাস্ট আপনাদেরকে টেকনিকগুলো বোঝানোর চেষ্টা করতেছি যে আমি কি কি টেকনিক দেখে স্মার্ট মানির ফুটপ্রিন্ট লক্ষ্য করি। তো আপনারা এখন এইটাকে রিলেট করার চেষ্টা করবেন। তো এই গেল বিডি থাইয়ের অবস্থা। বিডি থাই আমার কাছে তেমন একটা সুবিধার মনে হচ্ছে না। এখন আপনারা চাইলে ট্রেড করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, এটা এখন আপনাদের ব্যক্তিগত বিষয়। এরপরেরটা চলেন, এরপরেরটা হচ্ছে সিনো বাংলা। দেখেন সিনো বাংলার শেয়ারটা এইখান থেকে আপনার তিরিশ টাকা লেভেল থেকে শেয়ারটা গেছে ছয়চল্লিশ টাকা লেভেল পর্যন্ত, তার মানে মোটামুটি চুয়ান্ন পঞ্চাশ পার্সেন্টের মতো একটা গ্যাপ সে দিয়ে দিয়েছে। বেশ ভালো হ্যান্ডসাম প্রফিট, এখানে বেশ ভালো প্রফিট, হ্যান্ডসাম প্রফিট। এই পঞ্চাশ পার্সেন্ট শেয়ারটা বেড়ে যাওয়ার পরে যদি কেউ এটাতে এন্ট্রি দেওয়ার কথা চিন্তা করে, আমি মনে করব সে বোকার রাজ্যে বাস করছে। অনেক স্টক কারেকশন হয়ে বটম লেভেলে চলে এসেছে, নিচের লেভেলে চলে এসেছে। আমি বারবার করে আপনাদেরকে বলি হাই প্রাইসে স্টকে যাওয়ার দরকার নাই। এই সিনো বাংলা পঁয়তাল্লিশ টাকা থেকে নব্বই টাকাও হইতে পারে, সেটা অস্বীকার করছি না, হতে পারে। স্মার্ট মানি কী ধরনের প্লে করবে সেটা আমার জানা নাই, বাট ওদের প্রত্যেকটা স্টেপ আমি একটু কাউন্ট করার চেষ্টা করি, একটু লক্ষ্য রাখার চেষ্টা করি যে ওরা কি কি টাইপের স্টেপ নিতে পারে বা কি কি ধরনের কার্যকলাপ করতে পারে।
দেখেন সিনো বাংলার এই যে একটু আপনাদেরকে বোঝাই, দেখেন এইখানে যত বড় ভলিউম হয়েছে তত বড় বুলিশ কি ক্যান্ডেল হয়েছে, ক্যান্ডেল আরো উল্টা হয়েছে, বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে। তার মানে প্রাইসটা এখানে ধরে রেখে ভলিউমটা হাই নিছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইখানে প্রাইস ইনক্রিজ করছে, এইখানে ভলিউম ডিক্রিজ হয়েছে, তার মানে ভলিউমের সাথে প্রাইসের সামঞ্জস্যপূর্ণ নাই। এটাও একটা নেগেটিভ সিগন্যাল। আপনাদের আজকে বলে দিলাম বা শিখিয়ে দিলাম, বা অনেকেই বলে, অনেকেই এই টাইপের অ্যানালাইসিস করে ভলিউম দিয়ে। আমি ভলিউমের সাথে আরও অনেক কিছু দেখি, অনেক কিছু মিট করার চেষ্টা করি। সব জায়গার ভলিউম সব রকম হইলে হয় না। আপনারা সবসময় চিন্তা করেন যে ভলিউম বেশি হইলে শেয়ারটা ভালো, আসলে ভলিউম সব জায়গায় সব রকম বেশি হইলে ভালো না, এই বিষয়টা এটা বুঝতে হবে। তো এইখানে যত বড় ভলিউম হয়েছে, এই যে দেখেন, এই যে এই যে এই একটু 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 দেখেন, যখন শেয়ারটা এই নিচের দিকে ছিল ছত্রিশ টাকা লেভেলে, এখানে ভলিউম কিন্তু কম হয়েছিল। এই এই আজকের ভলিউমের চাইতে এখানে ভলিউমটা কম হয়েছিল, কিন্তু বাট দেখেন এই যে এখানে, বাট দেখেন এখানে কি হয়েছে, এখানে হল্ট হয়ে গিয়েছিল শেয়ারটা, এই ভলিউমে এই ভলিউমে হল্ট হয়ে গেছিল। তার মানে ভলিউমের সাথে প্রাইস অ্যাকশনটা সামঞ্জস্যপূর্ণ ছিল। এইখানে VSA কি মিট করছে? VSA মিট করে নাই। এখানে কি হয়েছে, ভলিউম অনেক বড় নিয়েছে কিন্তু প্রাইজের মুভমেন্ট নাই, বরঞ্চ প্রাইস আরও এক পয়সা দুই পয়সা তিন পয়সা কমেছে, বা এক দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট কমেছে। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই জায়গাটাতে কি হচ্ছে। সো এই শেয়ারটা থেকেও আপনাদেরকে একটু সতর্ক করলাম নতুন এন্ট্রির ক্ষেত্রে, বা আপনাদের হাতে থেকে থাকলে আপনারা প্রফিট বুক করলেও করতে পারেন, অথবা আপনারা এই শেয়ারটা এন্ট্রির ক্ষেত্রে একবার ছেড়ে দশ বার ভাববেন। আমি আবারও বলছি, একবার ছেড়ে দশ বার ভাববেন। যাই হোক, এখন আমি আমার মতামত শেয়ার করলাম আপনাদের সাথে। এখন সিদ্ধান্ত আপনাদের, একদম ব্যক্তিগত সিদ্ধান্ত, আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি আমার মতামত আপনাদের সাথে শেয়ার করলাম, বা আমার অ্যানালাইসিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে চলেন আপনাদের বহুল কাঙ্ক্ষিত আমার নিজের একটা Watch List থাকে, জেনারেল Watch List. সেই ওয়াচ লিস্টে মোটামুটি চারটে স্টক আমি এনেছি এই বাজারে, মোটামুটি tradable share, not investment, tradable share. So আপনারা চাইলে এইগুলার একটু দেখতে পারেন, আর না দেখলেও কোনো অসুবিধা নাই। আমি কাউকে ফোর্স করি না কেনানোর জন্য, আমি আমার আলোচনা করি আপনাদেরকে শেখার উদ্দেশ্য করে। আসলে ভাই লাভ হইলে আপনাদেরই হবে, লস হইলে আপনাদেরই হবে। সো এখানে কারো কোনো দোষ দেওয়ার কোনো বিষয় নাই। আমি আপনাদেরকে অ্যানালাইসিস দিচ্ছি, আপনারা পারলে নিজেরা অ্যানালাইসিস করেন, করে দেন, আপনারা সেই অনুযায়ী আগান, না হলে কারো কাছে শিখেন, শেখার পরে আপনারা সেই বিষয়টা ধরার চেষ্টা করেন, ধরতে পারলে আপনারাও ভালো করবেন। তো কথা না বাড়িয়ে চলেন এগিয়ে যাই। তো ওয়াচ লিস্টের প্রথমে আছে মীর আক্তার। দেখেন মীর আক্তার হচ্ছে এই যে একান্ন টাকা লেভেল থেকে সে কারেকশন হয়ে মোটামুটি আঠাশ টাকা লেভেলে সে চলে আসছিল, অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কারেকশনের মতো হয়ে গিয়েছে, মানে অর্ধেক হয়ে গেছে। তো এখন এই শেয়ারটা নিচের লেভেলে আছে, ওই সিনো বাংলার মতো বা হচ্ছে বিডি থাইয়ের মতো অনেক উপরে নাই, এই শেয়ারটা নিচে আছে। এবং নিচে যেটা হচ্ছে আমার অ্যানালাইসিস অনুযায়ী ইলিয়ট ওয়েভের এক দুই তিন চার পাঁচ করে পাঁচ শেষ করেছে এবং SMC অনুযায়ী এখানে কোনো অর্ডার ব্লক টর্ডার ব্লক আমি খুঁজে পাই নাই, বাট এইখানে যেটা হচ্ছে অ্যাজ পার প্রাইস অ্যাকশন অনুযায়ী এই জায়গাটাতে পুরো একটা অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট সে করেছে, এই জায়গাটাতে পুরো একটা অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করেছে এবং উপরে গিয়েছিল এবং ব্রেকডাউন করে নিচে আসছে। এবং আজকে যেটা ক্যান্ডেল দিয়েছে এবং ভালো ভলিউম নিয়ে ক্যান্ডেল দিয়েছে নিচের দিকে, আমার মনে হচ্ছে যে এখান থেকে শেয়ার কোনো কিছু একটা মুভমেন্ট হইলেও হতে পারে। তো আপনারা এই শেয়ারটার দিকে নজর রাখবেন এবং শেয়ারটা অবশ্যই অবশ্যই এসএল ধরে আপনাদেরকে ট্রেড করতে হবে। দেখেন এইখানে এইখানে এসএল ধরবেন হচ্ছে কয় টাকা, উনত্রিশ টাকা সত্তর পয়সায়, তার মানে তিরিশ টাকা সত্তর পয়সায় শেয়ারটা আছে, উনত্রিশ টাকা সত্তর পয়সায়, এক টাকা আপনাকে এসএল ধরতেই হবে। এক টাকার এগেনস্টে আপনি মোটামুটি তিন টাকা পাবেন, এইরকম একটা মানে ওয়ান is to three রেশিওতে বেশ ভালো পজিশন নেয়ার মতো শেয়ার এই শেয়ারটা। আপনারা এসএল ধরে ধরে অবশ্যই ট্রেড করবেন। উনত্রিশ টাকা সত্তর পয়সার এসএল যদি কখনো কোনো সময় উনত্রিশ টাকা সত্তর পয়সার নিচে এসে ক্লোজ দেয়, অবশ্যই অবশ্যই আপনাকে ক্লোজ দিতে হবে। ক্লোজ দিলে দেন আপনারা এসএল নেবেন, আর এন্ট্রি নিলে তাহলে যে one is to three ratio আপনাদেরকে বলে দিলাম, ওই রেশিওতে এই স্টকটা প্রফিট মার্জিন রাখা যেতে পারে। আমার কাছে বেশ লুক্রেটিভ শেয়ারটা মনে হচ্ছে এবং একটা লেভেল কারেকশন হওয়ার পরে এইখানে বেশ ভালো ভলিউম নিয়েছে। তো এইখানে ভালো ভলিউম মানে নিচের দিকে ভলিউম নেওয়াটা হচ্ছে পজিটিভ আর উপরের দিকে ভলিউম নেওয়াটা হচ্ছে নেগেটিভ। আপনাদের কাছে শিখিয়ে দিলাম, আপনারা জাস্ট এই একটা থিওরি যদি অ্যাপ্লাই করেন তাহলেও বাজার থেকে প্রফিট মেক করতে পারবেন। যখন দেখবেন যে কোনো একটা স্টকের নিচের দিকে ভলিউম নিচ্ছে, অ্যাকোমোলেশন জোন হোক, যে যে জোনই হোক, ওই স্টকটা আপনারা চোখ বুজে এন্ট্রি দিয়ে বসে থাকবেন এবং যখন দেখবেন যে ওই শেয়ারটা একটা পুল ব্যাক দিছে এবং উপরের দিকে যাওয়ার পরে একটা সাডেন পিরিয়ড বাড়ার পরে আবার বড় ধরনের ভলিউম আসতেছে, তখন ওই স্টক থেকে বেরিয়ে যাবেন। এই একটা টেকনিক যদি আপনারা শুধু অবলম্বন করেন তাহলেই আপনারা বাজার থেকে প্রফিট মেক করতে পারেন। এই একটা শুধুমাত্র আপনাদের এই একটা টেকনিক শিখাইলাম, এরকম অনেক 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 টেকনিক আছে যেগুলা আমি আমার স্টুডেন্টদেরকে আমার কোর্সের মধ্যে ইনডেপথে শেখানোর চেষ্টা করি। আপনারা চাইলে সেইখানে যোগদান করতে পারেন। সব বিষয় তো আর ওপেন ফোরামে বলা যায় না, আপনাদেরকে একটা দিয়ে দিলাম। তো সব জায়গার ভলিউমও আবার একই রকম না, ওইটা সুইংটা কোথায় আছে, ওর পজিশনটা কোথায় আছে, সেটা আইডিএম নিচ্ছে কিনা, সেটা লিকুইডিটি নিয়েছে কিনা, এগুলো অনেকগুলো বিষয় থাকে দেখার জন্য। তো এইসব স্টক লিকুইডিটি টিকুইডিটি আইডিএম টাইডিএম সব শেষ করেছে। এখন আবার বলেন না ভাই লিকুইডিটি কি আইডিএম কি, লিকুইডিটি এর আগে আমি বুঝাইছি, আইডিএমটাও বুঝাইছি আপনাদেরকে। সো আবার প্রিভিয়াস ভিডিওগুলো আছে, চাইলে ওইখান থেকে দেখে দেখে নিতে পারেন। আর ইনডেপথে যদি একটা জায়গায় পেতে চান তাহলে আমার কোর্স সামনে আমি ঘোষণা করে দিব, আমার কোর্স চলতেছে বা চলমান, আগামী তো আগামীকালকে শুরু হবে, সেইটা জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যাই হোক, এর পরের স্টকটা চলেন যাই। এই যে দেখেন জেমিনি, জেমিনি সি ফুড কিন্তু অনেক বড় কারেকশন দিয়েছে। এই শেয়ারটা যখন নয়শো টাকা লেভেলে ছিল তখন আপনারা কিনতে ভয় পান নাই, মানে আপনাদের বুক কাঁপে নাই। বাট যখন এই শেয়ারটা কারেকশন হয়ে একশো চল্লিশ, একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ লেভেলে চলে আসছে শেয়ারটা, তখন আপনাদের কিনতে ভয় ভয় লাগে।
যাই হোক, এটা মার্কেটের কারণে হয়। তো আমি বলবো শেয়ারটা মোটামুটি কারেকশন লেভেল শেষ এবং এইখানে যে প্রাইস অ্যাকশনটা যেটা হচ্ছে সেটাও বেশ ভালো লুক্রেটিভ প্রাইস অ্যাকশন। আপনারা চাইলে চাইলে এই স্টকটা দেখতে পারেন। এখানে একটা অর্ডার ব্লক আছে, এই যে এই যে এই যে জোনটা, এই অর্ডার ব্লককে ট্যাপ করে এবং প্রাইস অ্যাকশনটা ভালো আসার চেষ্টা করছে। তো এই স্টকটাও আমার মনে হয় সামহাও কোনো কিছু একটা করতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই যেহেতু শেয়ারটা ডাউন ট্রেন্ডে, not up ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডের শেয়ার কিনতে হইলে অবশ্যই আপনাকে এসএল ধরে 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 আপনাকে ট্রেড করতে হবে। এসএলটা কত রাখবেন? এসএলটা রাখবেন একশো চল্লিশ টাকার নিচে যদি কখনো ক্লোজ দেয় তাহলে আপনারা এই স্টকটা থেকে বেরোয় যাবেন, মানে স্টপ লস আপনাকে নিয়ে নিতে হবে এবং এটার এগেনস্টে one is to three four five পর্যন্ত মার্জিন রাখতে পারেন। স্টকটা আমার কাছে বেশ ভালো লুক্রেটিভ মনে মনে হচ্ছে। এটা লো পেইডের শেয়ার, আপনারা জানেন আজকে লো পেইডের কয়েকটা স্টক বেশ ভালো করেছে। এই স্টকটাও মোটামুটি একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে। বাকিগুলো তো একটা তো হল্টই হয়ে গেছে, বাকিগুলোও শেয়ারের দাম বেড়ে গেছে। যেগুলোর দাম বেড়ে যায় সেগুলোর পিছনে না ছুটে যেগুলো নিচের দিকে আছে সেগুলো দেখা উচিত। আমার মতে যেগুলো নিচের দিকে আছে সেগুলাই আপনারা দেখেন, যেগুলো অনেক বেড়ে গেছে পাঁচ সাত পার্সেন্ট দশ পার্সেন্ট বা হল্ট হয়ে গেছে সেই শেয়ারগুলোর দিকে না যাওয়াই ভালো। কারণ হচ্ছে বাজারে এখনকার বর্তমান বাজারে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট প্রফিট নিয়েই আমরা খুশি থাকতেছি এবং এরপরে শেয়ারগুলো কারেকশন হচ্ছে। সো আপনাকে ওই মাইন্ডসেট নিয়েই আগাইতে হবে। যেগুলো দশ পার্সেন্ট বেড়ে গেছে অলরেডি সেগুলোর পিছনে না ছুটে যেগুলো নিচের দিকে আছে যাতে সামনে দশ পার্সেন্ট আপনি পান সেইগুলার দিকে আপনাকে নজর রাখা উচিত আমি বলে মনে করি। পরেরটা হচ্ছে সালভো কেমিক্যাল। দেখেন সালভো কেমিক্যাল বেশ ভালো রকমের, এই শেয়ারটা একসময় পঞ্চাশ টাকার উপরে ছিল, শেয়ারটা এখন বিশ টাকা বাইশ টাকার ঘরে। সো অনেক বড় কারেকশন হয়েছে। সালভো কেমিক্যালের এই নিচের দিকে প্রাইস অ্যাকশনও ভালো হচ্ছে এবং Elliott Wave অনুযায়ী এখানে পাস শেষ করেছে, লিকুইডিটি টিকুইডিটি নেওয়া সবই শেষ। এই জায়গাটাতে আমার কাছে বেশ ভালো লুক্রেটিভ মনে হচ্ছে। আপনারা চাইলে এই স্টকটা দেখতে পারেন, আপনাদের ইচ্ছা। এখন আমি আমার আলোচনা করলাম, আমার কাছে লুক্রেটিভ মনে হয়েছে বিধায় আমি আপনাদেরকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং এর এসএল ধরলে একুশ টাকার নিচে যদি ক্লোজ দেয় তাহলে এই শেয়ারটা থেকে বের হয়ে যেতে হবে। অবশ্যই অবশ্যই ক্লোজ দিতে হবে, ক্লোজ না দিলে বের হওয়ার কোনো দরকার নাই। বাট এই লেভেলে ভালো বেশ ভালো পজিশন সে ক্রিয়েট করেছে, এইখানে এই এই এরিয়াগুলোতে ভালো পজিশন সে ক্রিয়েট করেছে। তো চাইলে আপনারা দেখতে পারেন এবং এটাও one is to three four রেশিওতে আপনাকে প্রফিট মার্জিন দিলেও দিতে পারে। তবে অবশ্যই অবশ্যই যে মার্কেট এখন অল্প একটু উঠছে, ইন্ডেক্স কিছুটুক বাড়ছে, যে কোনো মুহূর্তে আবার কারেক্টিভ হইতে পারে, বাট আপনাকে ওই এসএলটা মাথায় রেখে এইখানে ট্রেড করা উচিত। আমি প্রত্যেকটা স্টকে এসএল রেখে, হ্যাঁ একটাই এসএল হিট করলে বাকি আরেকটা থেকে সম্ভাবনা আমি চেষ্টা করি। কারণ এইখানে দেখেন আমি রেশিওটা কত বলতেছি আপনাদের ওয়ান is to three, তার মানে আপনার এক টাকা লসের এগেনস্টে তিন টাকা প্রফিটের সম্ভাবনা আছে। সো অনেক সময় এক টাকা লস নিয়ে তিন টাকায় যেটা সম্ভাবনা আছে সেটাতে অনেক সময় আমাদের সুইচ করতে হচ্ছে এই মুহূর্তে।
আমার যে এসএল হিট করে না তা না, কিন্তু আমার আজকেও একটা স্টক এসএল হিট করেছে, সেটা থেকে বের বের হয়ে আমি ভালো একটা স্টকে ধরেছি। এগুলো ট্রেডিং স্টাইল। সো এই ট্রেডিং স্টাইলগুলো আপনাকে ফলো করতে হবে এবং ট্রেডিং রুলস। বর্তমানে যদি আপনি কিনে পনেরো দিন, এক মাস, বিশ দিন বসে থাকার চেষ্টা করেন, তাহলে স্টকটা থেকে প্রফিট নাও আসতে পারে। হ্যাঁ, পজিশন ট্রেড নিলে ভিন্ন কথা, আপনি যদি পজিশন ট্রেড নিয়ে অ্যাকুমুলেশন জোনে কিনে বসে থাকেন সেটা ভিন্ন কথা, বাট আপনি যদি ট্রেডিং স্টাইল করতে চান যে আজকে কিনে T plus two, T plus three, T plus ফোরে প্রফিট করতে চান, তাহলে আপনাকে এই রুলসটাই মেনটেন করতে হবে। এই যে দেখেন জেডের শেয়ার, জেড নিয়ে অনেক মাতামাতি হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, কিন্তু কামের কাম কোনো কিছুই হচ্ছে না। যেগুলো অলরেডি বেড়ে গেছে পঞ্চাশ পার্সেন্ট, একশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট, সেইগুলো নিয়ে আপনারা চিন্তা করেন। কেপিপিএলের মতো শেয়ার একবার হল্ট বামে হয়, একবার ডানে হয়, কি একটা বিদিগিস্ত অবস্থা, ও নিজেও জানে না যে ও কোন দিকে যাবে কোন দিকে উঠবে। সো ওই ধরনের শেয়ার নিয়ে মাতামাতি না করে, ওই ধরনের শেয়ার নিয়ে আপনার ই না রেখে আপনি যেগুলো নিচের দিকে আছে সেগুলো দেখার চেষ্টা করেন। সেন্ট্রাল ফার্মা বেড়ে গেছে, একসময় বিক্রি করে দিয়েছি। এই যে মাঝে আপনাদেরকে বলি, আমার হাতে ইয়া ছিল, আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম নিউ লাইন, নিউ লাইনের কিন্তু আমি তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট প্রফিট নিয়ে গতকালকে বিক্রি করে দিয়েছি। আমি জানি শেয়ারটা আরও ভালো করবে, বাট আমি বিক্রি করে দিয়েছি। কেন দিয়েছি? অবশ্যই কারণ আছে। আমি ভাই বেশি রিস্কের মধ্যে যেতে চাই না, যেতে চাই না। এই শেয়ারটা আরেকটু কারেকশন হোক, আবার নিব, সমস্যা নাই। বাট আমার আমার নির্দিষ্ট লেভেলের একটা টার্গেট প্রাইস চলে আসছে, আমি সেইখানে মোটামুটি ভালো পজিশন দেখতে পেয়েছি যে আমার এখানে মার্জিন বেশ ভালো হয়েছে, আমার অত লোভ নাই। তিরিশ পঁয়ত্রিশ percent that's a good enough, good enough. আপনারাও পাইছেন, আপনারা যারা কিনেছেন আপনারাও পেয়েছেন, আমিও নিয়ে নিয়েছি। এখন আপনারা ওইটা সেল করবেন না করবেন সেটা আপনাদের বিষয়। আমি জানি সেটা আরও ভালো করবে, বাট ওর মধ্যে কিন্তু আছে। সো এই কিন্তুটা আর এখন শেয়ার করলাম না আপনাদের সাথে, কিন্তুটা শেয়ার করতে হইলে আসলে অনেক সময় লাগবে। যাই হোক, আমার কাছে এই যে কেয়া কসমেটিকটাও বেশ ভালো লুক্রেটিভ প্রাইজে আছে, কিন্তু বাট এইটা যদি আপনি এই যে বক্সের মধ্যে মানে চার টাকা সত্তর পয়সার মধ্যে কিনতে পারলে আপনার জন্য সবচেয়ে বেটার, সবচেয়ে বেটার। চার টাকা সত্তর থেকে চার টাকা পঞ্চাশ পয়সা, মানে চার চার পঞ্চাশ থেকে চার সত্তরের মধ্যে যদি কিনতে পারেন সবচেয়ে বেটার। তবে আপনি একটা কাজ করতে পারেন, এইখানে ফিফটি পার্সেন্ট নিতে পারেন আর ফিফটি পার্সেন্ট এইখানকার জন্য অপেক্ষা করতে পারেন। তো এই স্টকটাও বেশ ভালো পজিশন মনে হচ্ছে, এবং নিচের দিকে যে এইখানে এসে কত বড় ভলিউম নিয়েছিল, তার মানে এখানে সামহাও কেউ কিছু কিনেছে। তো আমি সবসময় আপনাদেরকে নিচের দিকে শেয়ার প্রেফার করার চেষ্টা করি। চার টাকা চল্লিশ পয়সার নিচে যদি ক্লোজ দেয় তাহলে এটার এসএল নেবেন, আর চার টাকা পঞ্চাশ থেকে চার টাকা সত্তর পয়ের মধ্যে আপনার বাইরেন্স হওয়া উচিত। তবে এই পর্যন্ত আসবে কিনা, আনবে কিনা তারা, এটা আমি সন্দিহান। আমি যদি এখানে ট্রেড করি আমি ওই স্টাইলে ট্রেড করব, দুইটা পার্টে কিনবো। ধরেন আমি এইখান থেকে এক লাখ শেয়ার কিনতে চাবো, তাহলে পাঁচ টাকার ঘরে পঞ্চাশ হাজার কিনবো, আবার চার টাকা পঞ্চাশ পয়সা বা সত্তর পয়সার ঘরে আরও পঞ্চাশ লাখ শেয়ার আমি এখানে কিনবো। তো আপনারা চাইলেও ওই ট্রেডিং রুলসটা ফলো করতে পারেন বা ওই স্টাইলটাও ফলো করতে পারেন।
আবার না করলে আমার কোনো অসুবিধা নাই, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি আমার মতামত শেয়ার করলাম, আমি কাউকে বাই সেল করার জন্য কখনোই ফোর্স করি না। আপনার এখান থেকে প্রফিট হইলে আপনিই নেবেন, আমাকে দিবেন না, লস হইলে আপনার টাকাই লস হবে। আমি জাস্ট শেয়ারের প্রেডিকশন অ্যানালাইসিস নিয়ে আপনাদের সামনে কথাবার্তা বলি বা পজিশন নিয়ে কথাবার্তা বলি। তো এই হচ্ছে আজকের Watch List. তো চলেন সামনে আর একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করব, কারণ এগুলো শেয়ার করি কেন, এই বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর জন্য আর কি, যে আমি কি টাইপের অ্যানালাইসিস করি এবং কিভাবে করি, আমার প্ল্যান কি, যাতে আপনারাও এই প্ল্যানগুলো ধরে ধরে কিছু একটা বুঝতে পারেন বা কিছু একটা শিখতে পারেন। তো চলেন সেটা একটু আপনাদেরকে একটা জিনিস দেখ দেখিয়ে আসি। এই যে দেখেন, গত বুধবারে আমি আমার একটা গ্রুপ আছে এবং আমার স্টুডেন্টদেরকে যে এখানে ক্লাস করাই ওইখানেও একটা গ্রুপ আছে, ওনাদেরকে আমি কিনিয়েছিলাম অলরেডি, তারা প্রফিটে, এবং গতকালকে সেল করে দিয়েছে। একটু বলি আপনাদেরকে, দেখেন যাদের হাতে একটাও ফাইন্যান্স নাই তারা বিডি ফাইন্যান্স এগারো টাকা পঞ্চাশ পয়সার আশেপাশে নিতে পারেন। মানে গত বুধবারের ঘটনা, আমরা এগারো টাকা পঞ্চাশ পয়সা, ওই শেয়ারটা বুধবারে এগারো টাকা বিশ পয়সা বা তিরিশ পয়সা পর্যন্ত নামছিল, আমরা কিন্তু কিনেছি এগারো টাকা বিশ পয়সা তিরিশ পয়সা করে, এগারো টাকা পঞ্চাশ পয়সাও কিনেছি, এগারো টাকা ষাট পয়সাও কিনেছি, যে যার মতো করে পারছে, যে লেভেলে পারছে কিনেছি। এবং আর একটা ছিল সেটা হয়তোবা ভালো করে নাই, এইখানে আমি মুছে দিয়েছি, সেটা ভালো করলে আপনাদের সামনে নিয়ে আসবো। দুইটা স্টক ছিল, আমি বলেছিলাম যে যে কোনো একটা নেবেন, মানে এইটা দুইটাই ফাইন্যান্সের, দুইটাই ফাইন্যান্সের, তার মধ্যে বিডি ফাইন্যান্সটা আগে ছিল, ওইটা আগে ভালো করেছে, এবং পাশাপাশি অনেকে বিডি ফাইন্যান্সটা তো একটু ভোলাটাইল শেয়ার, তো এর ইপিএস টিপিএস কোনো কিছু ভালো না। আর একটা শেয়ার আছে ভালো ইপিএস টিপিএস দেখে শুনে, যে অনেকেই চায় যে না আমি একটু ইপিএস দেখে শেয়ার কিনবো, একটু ডিভিডেন্ড দেখে শেয়ার কিনবো, ওই শেয়ারটা এখানে ছিল। আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে আমাদের বাজারে ইপিএস ডিভিডেন্ড দিয়ে বাজার চলে না। তো দেখেন যেটার ইপিএস ভালো আসছে বা ভালো আছে সেটা ভালো বেশি একটা ভালো করে নাই, বাট যেটা একেবারে পচা দশা শেয়ার সেটাই ভালো করেছে। তো বিডি ফাইন্যান্স আমরা গত বুধবারে নিয়েছি এবং গতকালকে তেরো টাকা পঞ্চাশ পয়সা ষাট পয়সা করে আমরা ছেড়ে দিয়েছি। তার মানে এইখানে দুই টাকার একটা প্রফিট অলরেডি বিশ পার্সেন্ট প্রফিট আমাদের ম্যাচুর ডেটে বিশ পার্সেন্ট প্রফিট। তার কিছু লাগে? কিছুই লাগে না। আপনি যদি এই বিষয়গুলো ধরতে পারেন, এই বিষয়গুলো জানতে পারেন যে কোনটার পরে কোনটা, কোনটা রেডি হচ্ছে, কোনটাই ভালো হচ্ছে, সেটা যদি একটু ধরতে পারেন, you are the king, আর কিচ্ছু লাগবে না। এবং মজার বিষয় মজার বিষয় গতকালকে বিডি ফাইন্যান্স আমি বিক্রি করে দিয়েছি এবং জেডের হচ্ছে নিউ লাইন বিক্রি করে দিয়েছি। সেই টাকা আমার ফ্রি ছিল, সেই টাকাতে কি করেছি আজকে আমাদের সাথে শেয়ার করব। তারপর একটু বলি, লো পেইডের একটা স্টক কিনেছি আজকে, এবং আমার যারা স্টুডেন্ট আছে এবং আমার যারা মেম্বার আছে ওনাদেরকেও দু একটা আমি স্টক কিনাইছি লো পেইডের, এবং সেগুলো খুব ভালো করছে। এবং আমি যেটা কিনেছি সেটা আজকে হল্টও হয়েছে, আপনাদেরকে বলেই দিলাম। তাহলে দেখেন নিউ লাইন থেকে পাইলাম তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, সেম টাকা দিয়ে বিডি ফাইন্যান্স থেকে পাইলাম বিশ পার্সেন্ট, এবং ওই টাকা একত্র করা টাকা থেকে আবার লো পেইড কিনলাম, সেটা আজকে আবার হল্ট হয়েছে, সেখানে আবার দশ পার্সেন্ট। এবং আগামী দিনও যদি কপাল ভালো থাকে, উপরওয়ালা যদি সহায় থাকেন, তাহলে সেটা থেকে ভালো একটা প্রফিট আমরা ম্যাচিউর ডেটের দিন নিতে পারবো। কালকে হয়তো আমরা বিক্রি করতে পারবো না, কালকে ম্যাচিউর নেই, কারণ কালকে যদি পজিশন ভালো থাকে বা কালকে যদি না পড়ে তাহলে তো ভালো কথা, বাজারের বিষয়, তারপরেও ভালো লাগতেছে। তাহলে কেন ভাই আমি বিডি থাই এবং সিনো বাংলার মতো শেয়ার, অত বড় শেয়ার আমি কেন যাবো হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যাওয়ার পরে? আমি পঞ্চাশ পার্সেন্ট একটা স্টক থেকে চাই না, আমি সবসময় বলেছি আপনাদেরকে, আমি প্রয়োজন হলে দুইটা তিনটে স্টক থেকে পঞ্চাশ পার্সেন্ট আমি নিব। তো এইভাবে যদি টাকা আপনার রোলিং করেন, টাকা হইতে বেশি সময় লাগে না। সো আপনাকে একটু মাথা ঠান্ডা করে করতে হবে। হ্যাঁ, সব সবটা টাইমে যে এরকম টাইমিং হয় তা না, কিন্তু আমার এবার খুব ভালো টাইমিং হচ্ছে এই বিষয়টা। আমি আমি আমার এই সাইডওয়েজ মুভমেন্টে এই টাইমিংটা খুব ভালো কাজে দিচ্ছে আমার, আমি খুব কাজ করানোর চেষ্টা করতেছি। এবার আমার সাথে যারা আছে তারা হয়তো বা দুই একজন ছিটে ছিটে পড়ে যাচ্ছে বা অন্য একটা স্টক ধরতেছে, বাট অনেকেই আমার সাথে তাল মিলিয়ে চলতে পারতেছে, আমার স্টুডেন্ট যারা আছে বা আমার মেম্বার যারা আছে আর কি। তো যাই হোক, আমি আমারটা বললাম আপনাদেরকে। আপনাদের জন্য একটা সুখবর আছে। সুখবর হচ্ছে আগামীকাল মঙ্গলবার থেকে আমার নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স। এই যে বিডি ফাইন্যান্স, নিউ লাইন এবং আরও ওই লো পেইডের কথা যেটা বললাম, এই টাইপের যদি কোনো অ্যানালাইসিস চান, আমার তো কোর অ্যানালাইসিস আছে, পজিশন ট্রেডিং, এইখানে আমি এ টু জেড শেখাই, পজিশন ট্রেডিং এবং T plus two, T plus three, T plus ফোরে কীভাবে আপনি প্রফিট মেক করবেন, এইগুলো ইনডেপথে আমি শেখাই। তো আপনারা যদি চান এই আমার অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্সটা জয়েন করতে, অল্প কিছু সিট আমার ফাঁকা আছে, আপনারা চাইলে কালকের মধ্যে, মানে কালকে সন্ধ্যার মধ্যে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে হয়তোবা আপনাদেরকে আমি নিতে পারবো। সিট ফিল আপ হয়ে গেলে আর নিতে পারবো না আপনাদেরকে। তো আপনাদেরকে এই টাইপের মার্কেট স্ট্রাকচার অনুযায়ী কিভাবে কিভাবে কোনটার পর কোনটা আপনি সুইচ করবেন, কোনটার পর কোনটা আসবে, সেইটা নিয়ে যদি আপনি বুঝতে চান, জানতে চান, তাহলে আমার এই অ্যাডভান্স Technical Analysis কোর্সটা যদি আপনি করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। অনেক টাকা পয়সা অনেক জায়গায় তো নষ্ট হয়ে যায় ট্রেডিং করতে যেয়ে, অল্প কিছু টাকা দিয়ে আপনারা চাইলে এই কোর্সটা নিয়ে নিতে পারেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য, এবং এবং আমার স্টুডেন্ট যারা থাকে তাদেরকে ফ্রি অফ কস্টে কোর্স চলাকালীন সময়ে, আমি ডিক্লারেশন দিয়েই বলি, কোর্স চলাকালীন সময়ে আমি তাদেরকে ট্রেডিংয়ে হেল্প করি। ইভেন আমার এই কোর্সে যারা অলরেডি জয়েন করেছে, এখনও ক্লাস শুরু হয় নাই, তাদেরকে বিডি ফাইন্যান্স আমি কেনাইছি, তারা অলরেডি প্রফিটে এবং কোর্স ফি যেটা দিয়েছে তাদের সেই কোর্স ফি অলরেডি উঠে যেয়ে প্রফিটে আছে, তারা তারা খুব হ্যাপি। তো আপনারাও যদি এই টাইপের জিনিস মিস না করতে চান এবং আপনাদের নলেজটা আরও বড় করতে চান, আপনাদের ট্রেডিং জার্নিটা আরও স্মুথ করতে চান, তাহলে আমার এই কোর্সটা আপনারা নিয়ে নিতে পারেন। আগামী কালকেই সময়, যদি কালকে না এনরোল করেন তাহলে আবার পরবর্তী দেড় মাস পরে, আমার একটা কোর্স উঠাইতে দেড় মাসের মতো সময় লাগে, ওই দেড় মাস আপনাকে অপেক্ষা করতে হবে। এই দেড় মাসের মধ্যে মার্কেটে অনেক কিছুই হয়ে যেতে পারে, অনেক বিষয় হয়ে যেতে পারে যেটা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। কালকে শুরু করতেছি, আপনারা চাইলে আমার এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই যে এইখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। হ্যাঁ, এর মধ্যে আরেকটা কথা বলে রাখি, গত ভিডিওতে আমি ফাইন্যান্সিয়াল সেক্টর এবং লাইফ নিয়ে কথাবার্তা বলেছিলাম, ওইগুলো ভালো পজিশনে আছে। অ্যাট এ টাইম সব স্টকই ভালো করবে এমন না, ওইগুলো বেশ ভালোই আছে। এখনও এসএল টেসেল ওই রকম তেমন একটা হিট করে নাই। যদি এসএল হিট করে তাহলে ওইখানে বলে দেওয়া আছে, প্রয়োজন হইলে আপনারা ওই ভিডিওটা আবার দেখে আসবেন। বাট আমি যে পজিশন নিয়ে রেখেছি সেইটা এখনও ভালো পজিশনে আছে। এই যে ফাইন্যান্সিয়াল সেক্টর থেকে বিডি ফাইন্যান্স থেকে অলরেডি বেরিয়ে গেছে এবং লাইফ আমার হাতে আছে, সেগুলো এখনও ভালো আছে, এসএল হিট করে নাই। বাট যদি এসএল হিট করে তাহলে বেরিয়ে যাব, অথবা কোথাও কোন জায়গায় অ্যাভারেজ করতে হয় বা কোথায় কোনো জায়গায় কি করতে হয়, এটা একটু স্লো হয়ে গেছে, এটা হবে, কারণ একটা একটা সাইড উঠলে আর একটা সাইড পরে, এটাই স্বাভাবিক। কিন্তু বাট ওটা ভালো পজিশনে এখনও আছে। সো চাইলে আপনারা ওই ভিডিওটার দিকেও নজর দিতে পারেন। তো ভিডিও আজকে আর বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আপনাদের ট্রেডিং জার্নি শুভ হোক, ধন্যবাদ।